তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল ভবন থেকে ঘোষণা করেছিলেন যে 15ই জানুয়ারি তিনি nandigram ব্লক 1 অ্যান্ড ব্লক 2-তে সেবাশ্রয় উদ্বোধন করতে যাবেন। আর এইটা ঘোষণা করার পরে প্যানিক অ্যাটাক হয়ে গেছে suvenduadhikari। আজ কোথাও গিয়ে এটাকে স্বাগত জানানোর পরিবর্তে তিনি এটাকে কাউন্টার করতে ব্যস্ত হয়ে গেছে। তিনি বলছেন একটা প্যারাসিটামল দিয়ে কখনোই হিন্দু ভোট কেনা যাবে না। আরে হিন্দু ভোট কে কিনতে যাচ্ছে? এটা তো একটা সার্ভিস, এটা তো সরকারের কাজ যে বিভিন্ন জায়গায় সমস্ত 294টা কেন্দ্রের সমস্ত জায়গাতেই স্বাস্থ্য পরিষেবা থেকে আরম্ভ করে সমস্ত পরিষেবাগুলোকে দেওয়া তো একটা কর্তব্য। সেরকম একটা কর্তব্য পালন করতে যাচ্ছেন, আপনি তো এটাকে স্বাগত জানাবেন বিরোধী দলনেতা হিসাবে। আপনি সেটা না জেনে এটা নিয়ে রাজনীতি করছেন কেন? তৃণমূল নেতা সুজিত রায় বলেছেন যে এটা শুনেই কোথাও গিয়ে একটা মাথা খারাপ অবস্থা হয়ে গেছে, suvenduadhikari মেনে নিতে পারছেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চিরকালই তিনি একদম কম্পিটিটার হিসেবে দেখেন নিজে, ফলে সেই কম্পিটিটার আজকে চলে আসছে nandigram এ এবং সেবাশ্রয় উদ্বোধন করছে। তিনি ভালো মতো জানেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা ক্যারিশমা আছে, তার সুন্দর চলন বলন, কথা বলা এবং অত্যন্ত মার্জিত ল্যাঙ্গুয়েজ ইউজ করেন। ফলে সব দিক দিয়ে মানুষের মন জয় করার সমস্ত উপাদান রয়েছে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে। সেটা জেনেই আজকে প্যানিক অ্যাটাক হয়ে গেছে suvenduadhikari। আপনি তো বিরোধী দলনেতা, আপনি কেন পারেননি? 5 বছর তো আপনি বিধায়ক ছিলেন ওখানকার, কেন এরকম পরিষেবা চালু করতে পারেননি? আজকে যখন একজন এখানে চালু করতে যাচ্ছে সেটাকে তো আপনি welcome করবেন, আপনি না করে কে মানুষেরই ক্ষতি করছেন। এটা হলে কি হবে, সমস্ত রকমের চিকিৎসার ব্যবস্থা থাকবে এতে, সমস্ত জনসাধারণ সেখানে এসে চিকিৎসা করতে পারবে। বিশেষ করে প্রান্তিক মানুষ যারা হয়তো হসপিটালে অবধি যেতে পারছেন না, এরকম ধরনের মানুষের কাছে একেবারে পরিষেবা পৌঁছে দিচ্ছে তৃণমূল সরকার। এটা তো অত্যন্ত আনন্দের কথা, অত্যন্ত ভালো কথা। আপনি রাজনীতি কেন? আপনি তো বিরোধী দলনেতা, আপনার তো পলিটিক্স করার কথা না এটা নিয়ে, আপনি তো এটাকে welcome করবেন। সর্বোপরি সুজিত রায় যিনি তৃণমূল নেতা, তিনি বলেছেন যে এই ক্যাম্পে সমস্ত রকম চিকিৎসার ব্যবস্থা থাকবে, এমনকি মাথার চিকিৎসারও ব্যবস্থা থাকবে। suvenduadhikari যদি মনে করেন সেখানে আসতে পারেন, তার সুস্থতাও কামনা করেছেন এই সুজিত রায়। দেখুন তৃণমূল নেতা সুজিত রায় কি বলছেন।
দাদা, suvenduadhikari আজকে nandigram এ এসেছিলেন, রীতিমতো অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সেবাশ্রয় করেছেন তাকে কটাক্ষ করেছেন, কি বলবেন এই বিষয়ে?
suvenduadhikari র কটাক্ষ করা ছাড়া কিছু নেই। nandigram এর সাধারণ মানুষ, ডায়মন্ড হারবারের সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করেছিল। যখন ভীম বারিক বিরুলিয়ার একজন পরিযায়ী শ্রমিক, তিনি যখন মারা যান, তার বডি ফিরিয়ে আনা থেকে তার পরিবারের পাশে দাঁড়ানা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন। তখনই সাধারণ মানুষ আবেদন করেছিলেন এবং আপনারা বিভিন্ন নিউজ চ্যানেলে সেই আবেদন আপনারা বিভিন্নভাবে দেখিয়েছিলেন। তো সেই আবেদনের ভিত্তিতে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়েছেন 15ই জানুয়ারি nandigram 1 নম্বর ব্লক এবং 2 নম্বর ব্লকে সেবাশ্রয় প্রকল্প চালু হবে। সেই সেবাশ্রয় প্রকল্প চালু হলে suvenduadhikari অনেক কথা আজকে বলেছেন সকালবেলা মন কি বাত। আপনারা দেখলেন যখন মন কি বাত suvenduadhikari nandigram এ আমদাবাদ অঞ্চলে শুনছেন, তখন সেই ব্লকেরই খোদামবাড়িতে বিজেপির পুরনো কর্মীর মনের কথা উনি শুনতে পাননি। আজকে 30-40 জন মানুষ কর্মী যারা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল। তো উনি বলছেন কি ডাক্তারদের হিসাব নেবেন। আজকে কোন ডাক্তার আসছে প্যারাসিটামল দিলে হবে না, কারণ উনি হয়তো মেডিকেল ক্যাম্প করে প্যারাসিটামল দেন। সেবাশ্রয় প্রকল্পটা কি সেটা আমি suvenduadhikariকে আমন্ত্রণ জানাবো, আপনি আসবেন। এই সেবাশ্রয় প্রকল্পেও মাথার ডাক্তারও আছে, আপনি আপনার মাথার ডাক্তারটা দেখিয়ে যাবেন, আপনারও সুস্থতা আমরা কামনা করব। কারণ 26-এর পর তো উনি আরো উন্মাদ পাগল হয়ে যাবেন, ওনাকে রাঁচিতে যে রাখতে হবে। তার আগে suvenduadhikariও সেবাশ্রয় প্রকল্পে এসে নিজের মাথাটা দেখিয়ে যাক। nandigram এর সাধারণ মানুষ, আমরা বলছি যারা জাতিতে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান হতে পারে, রাজনৈতিকগতভাবে তিনি সিপিএম, বিজেপি, তৃণমূল কংগ্রেসের কর্মী হতে পারে। সেবাশ্রয় প্রকল্পে যদি কেউ অসুস্থ থাকেন আসুন। সেবাশ্রয় প্রকল্পে আপনি ফ্রিতে যেমন বিভিন্ন টেস্ট পাবেন, তা বিভিন্ন চিকিৎসা পাবেন, সার্জারিও পাবেন, সবটাই অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজস্ব দায়িত্বে তাদের চিকিৎসার ব্যবস্থা করেন। এবং এই চিকিৎসার ব্যবস্থার জন্য এই নয় যে পশ্চিমবাংলার স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, কারণ সেবাশ্রয় প্রকল্পের মাধ্যমে প্রান্তিক গ্রামের মানুষের কাছে বড় ধরনের চিকিৎসা প্রকল্প নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের কাছে পৌঁছাচ্ছেন। suvenduadhikariর উচিত গলায় গামছা দিয়ে অভিষেক ব্যানার্জিকে স্বাগত জানানো nandigram এর মাটিতে, কারণ তিনি যেটা 5 বছরে করতে পারেননি মানুষের আবেদনে সাড়া দিয়ে সাংসদ, ডায়মন্ড হারবারের সাংসদ, আবার আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তা করে দেখাবেন 15ই জানুয়ারি শুভেন্দু।
গত বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে কিনতে পারেননি, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্যারাসিটামল দিয়েও কিনতে পারবেন না, শুভেন্দু বলেছেন।
তৃণমূল কংগ্রেসকে ভোট কিনতে হয় না, ভারতীয় জনতা পার্টিকে ভোট কিনতে হয়। আজকে এমন একটা কেন্দ্রের সরকার চলছে, আগে nandigram এ, তার জন্য লজ্জা, ক্ষমা চাওয়া উচিত suvenduadhikari। এই suvenduadhikari এসআইআর নিয়ে চিৎকার করে, আজকে তা না করে থানায় যে চমকাচ্ছে, সিভিক পুলিশদের ছবি বার করে দিচ্ছে, তাদেরকে মানুষ হুমকি দিচ্ছে, তারা মানসিকভাবে বিধ্বস্ত হচ্ছে। তিনি আবার বলছেন 10,000 টাকার চাকরি। আবার এই suvenduadhikari সিভিক পুলিশের লোকদের চাকরি যখন ডিএসডিএ তে ওনার বাবা চেয়ারম্যান ছিলেন, তখন সিভিক ডিএসডিএ তে সিভিক ভলেন্টিয়ার নেওয়া হয়েছিল। তো suvenduadhikari বম বকছে, suvenduadhikariর কথার উত্তর আজ আমাদের অঞ্চল সভাপতিরাও suvenduadhikari আজকে যেটা বলছে, কালকে আর একটা কথা বলছে। suvenduadhikari কে থানায় যে বলতে হচ্ছে তিনি nandigram এর বিধায়ক, মানে থানার অফিসারও কি তাকে চেনেন না তিনি কোথাকার বিধায়ক? তিনি কোথায় যে বলছেন আপনি আমাকে চেনেন, আমি suvenduadhikari, ভদ্রলোক বলছে না চিনি না, বলছে আমি অপোজিশন লিডার, বলছে চিনি না, বলছে আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি। মানে মমতা ব্যানার্জির আলোতে যে আলোকিত উনি, সেটাও তাকে আজকের দিনও বলতে হচ্ছে। তো এই suvenduadhikari র কথার কোনো মূল্য নেই। উনি
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।